মধ্যরাতে উত্তাল বুয়েট ছাত্রলীগের হাতে নির্মমভাবে নিহত বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদের হত্যাকারী ও মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি মুনতাসির আল জেমির কারাগারের কন্ডেম সেল থেকে পলায়নের ঘটনায় গভীর রাতে উত্তাল বুয়েট ক্যাম্পাস হত্যাকারী জেমির গ্রেপ্তার ও ফাঁসির দাবিতে বিক্ষোভে ফেটে পড়েছেন বুয়েটের সাধারণ শিক্ষার্থীরা মঙ্গলবার চব্বিশে ফেব্রুয়ারি রাত সাড়ে এগারোটায় শিক্ষার্থীরা বুয়েটের শহীদ মিনার থেকে মিছিল বের করেন মিছিলটি পলাশি মোড় ভিসি চত্বর হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে এক সমাবেশে মিলিত হয় পরে সেখানে এক সংবাদ সম্মেলন করেন বুয়েট শিক্ষার্থীরা এই সময় শিক্ষার্থীরা ফাঁসির দড়ি ঝুলাই দে সব খুনিদের গর্দানে ফাঁসি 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 চাই খুনিদের ফাঁসি চাই আবরার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না আমার ভাই কবরে খুনি কেন বাহিরে জুলাইয়ের চব্বিশের অ্যাকশান ডাইরেক্ট অ্যাকশান ক্ষমতা না জনতা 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 আপোষ না সংগ্রাম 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 জুলাই এর হাতিয়ার গর্জে উঠুক আরেকবার ইত্যাদি স্লোগান দিতে থাকেন সংবাদ সম্মেলন শেষে আবরার ফাহাদের ছোট ভাই আবরার ফাইয়াজ বলেন আজকে হাইকোর্টে শুনানি চলছিল সেখানে আমরা জানতে পেরেছি আমার ভাইয়ের খুনি জেমি পালিয়ে গেছে আমার ভাইয়ের খুনির পলায়নের জন্য রাষ্ট্রদায়ী বর্তমান সরকারও এই দায় এড়াতে পারবে না সরকারের ঊর্ধ্বতনও এটা জানতে পেরেছিল কিন্তু তারা সেটা লুকিয়ে রেখেছিল আজকে হাইকোর্ট জানিয়েছে সে নাকি পাঁচ আগস্টের পরে পালিয়েছে আমরা এর স্পষ্ট কোনো জবাব পাইনি এটা রাষ্ট্রের জন্য লজ্জাজনক বিষয় তিনি বলেন কোনো তালবাহানা মেনে নেওয়া হবে না আমরা সরকার ও কারা বিভাগ থেকে স্পষ্ট জবাব চাই তাকে পুনরায় গ্রেপ্তার করা হোক এবং পলায়নের সঙ্গে জড়িতদের খুঁজে আইনের আওতায় নিয়ে আসার দাবি জানাই